এই ভিডিওটা মূলত মালয়েশিয়া যারা নতুন আসতে চান তাদের জন্য। অনেকে প্রশ্ন করছে যে মালয়েশিয়ার নতুন কলিং ভিসা খোলা হবে নাকি, আর এই ভিডিওতে আলোচনা করবো মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরের সময়সীমা কি বৃদ্ধি করা হয়েছে নাকি। আপনারা যদি মনে করেন এটা একটা সতর্কবার্তা, তাহলে এটা একটা সতর্কবার্তাই। যারা মালয়েশিয়া নতুন আসতে চান তারা প্রথমে এই ভিডিওটা দেখেন।
মালাইরা মানা করে দিছে নামাজ পড়ার জন্য মসজিদে, বাঙালিরা সব থেমে দিছে। এখন অগদেশের মসজিদ ওরা যদি না আইবার দেয় তাহলে তো আমরা কিছু করা পারবো না।
মালয়েশিয়াতে রমজান মাসে সমস্যা হয়েছিল মসজিদে বাঙালিরা ইফতার করে, এই নিয়ে রমজানে তেমন একটা বাঙালিরা মসজিদে যায় না। তারপর রমজানের ঈদ আমি শুনছি যে বাঙালিদের মসজিদ থেকে বাইরে করে দিচ্ছে, ঈদের নামাজটা পর্যন্ত পড়তে দেয় না। যারা মনে করেন এটা একটা ইসলামিক কান্ট্রি, মুসলিম কান্ট্রি, আপনার ধারণা পুরোপুরি ভুল। নামে মুসলিম কিন্তু কাজে কোনো দিকে মুসলিম না। আমরা বাংলাদেশি মুসলমান কিংবা আরবিয়ান যে মুসলমানগুলো, তাদের আন্তরিকতা আছে, মুসলমানের প্রতি মুসলমানের টান আছে, কিন্তু এখানে এটা ব্যতিক্রম ধর্মী। একটা সত্যি কথা বলি, আমি যদি রুম থেকে অজু করে বাইরে মসজিদে যাই নামাজ পড়বো, আমার রুম থেকে মসজিদের দূরত্ব 50 গজ, তার ভিতরে আমার রোজও থাকে না। এদেশের মেয়েদের পর্দা বলতে শুধু চুল ঢাকা, বাকি সব খোলামেলা। আমার ভিডিওটা আমার সমবয়সী অনেকেও দেখেন, হয়তো আমার থেকেও সিনিয়র অনেকেই দেখেন, এই জন্য সবকিছু আমি খুলে বলতে পারতেছি না। এটা মালয়েশিয়া, এখানে আসলে আপনি টাকায় যেমন ইনকাম করতে পারবেন, মাসে যদি আপনি বাংলাদেশে 60,000 টাকা কামান, কোন দিক থেকে আপনার বাংলাদেশে 30,000 টাকা চলে যাবো এটা বুঝবেন না। এখানে একজন মুসলিমের, একজন ইমানদারের ইমান নষ্ট করার জন্য যত প্রকার ফন্দি ফাঁদ আছে সবগুলো আছে। আরব কান্ট্রিগুলোতে কি হয় যে ইসলাম থেকে বাইরে যাওয়া খুব কঠিন, এমন সিস্টেম, এমন কালচার। আর এই দেশের কালচার হলো ইসলাম থেকে কিভাবে বাইর করা যায়। আমরা দোকানপাটে যাই, রাস্তায় বাইরে যেই কোনো জায়গায় আমরা যাই, এ দেশের লোকের দ্বারা আমরা হয়রানির শিকার হই। বলতে পারেন কিভাবে? আমি আপনাদের একটা উদাহরণ দিই। এদেশে ফার্ম বাগান আছে, এভেলেবেল ফার্ম বাগান। এদেশে যে তেল আছিল আগে, যারা পুরান যারা ছিল তারা সবাই তেল ইউজ করতো প্যাকেট তেল, 1 কেজি ওজনের প্যাকেট তেল 2.5 রিঙ্গিত, বাংলাদেশি টাকা 75 টাকার মতো। আমরা আসছি আর প্রথম প্রথম এগুলো কিনতে পারছি। আজকে 2 বছরের মতো হয়েছে করোনাদের জন্য এই তেল পুরোপুরিভাবে নিষিদ্ধ করে দিয়েছে। এই তেল শুধু ইউজ করতে পারবো এই দেশি লোকালরা, আর আমাদের ফরেনারদের ইউজ করতে হবে 1 লিটার 1.5 লিটার বোতল, যেগুলো মালয় রিঙ্গিত 9 রিঙ্গিত 10 রিঙ্গিত, বাংলাদেশি টাকা 250-300 টাকা। একই তেল মালয়রা ইউজ করতে পারবো, কেজি হইলো 70 টাকা 75 টাকা, আর আমরা ফরেনাররা ইউজ করতে হবো 250-300 টাকা। এমন এক দেশ যে দেশে ফরেনারদের জন্য আলাদা নিয়ম, লোকালদের জন্য আলাদা নিয়ম, এমনকি খাবার দাবার দোকানে ফরেনারদের জন্য এক রেট, আমাদের জন্য আরেক রেট। এদেশে আইসা টাকা ইনকাম করবেন, ইনকাম করা সহজ, খরচ করা তার থেকেও সহজ। তারপর এটা আপনাদের একান্ত মর্জি। মালয়েশিয়ার অবস্থা বিগত 2 বছর আগে যা ছিল এখন এর 10 গুণ খারাপ। আমরা যতই বলি আপনারা বিশ্বাস করেন না, যখন আসবেন পড়বেন এই জায়গায় তারপরে বুঝতে পারবেন। দেখেন আমার মন থেকে একটা কথা বলি, যত সিনিয়র পার্সন আছেন আমার ভিডিওটা যারা দেখতেছেন, আপনাদের ছোট ভাই কিংবা আপনার ছেলে সন্তানকে কোনো সময় কোনোভাবে মালয়েশিয়া পাঠাবেন না দয়া করে। কারণ এই দেশে ইমান রক্ষা করা খুব কঠিন। এদেশে যদি কোনো মাওলানা মুফতিও আসে, তার ইমান নিয়ে বাংলাদেশে যাওয়া খুব কঠিন। এমন আমাদের চোখের সামনে অনেক উদাহরণ আছে, অনেক উদাহরণ দেখছি আমরা। আসে মালয়েশিয়াতে হাফেজ অবস্থায়, আর মালয়েশিয়া থেকে যাওয়ার সময় তার দাঁড়ি চাঁচা থাকে, শার্ট প্যান্ট টাই পরে যায়। আর আরেকটা বিষয় নিয়ে আলোচনা করি যে মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে কলিং ভিসা সময়সীমা বাড়ানো হয়েছে নাকি। এই মুহূর্তে এখনো পর্যন্ত, আজকে এপ্রিল মাসের 4 তারিখ, এখনো পর্যন্ত মালয়েশিয়ার কলিং ভিসার সময়সীমা বাড়ানো হয় নাই। হওয়ার সম্ভাবনা আছে কিনা এটা বলা খুব মুশকিল।
31শে মার্চের পর থেকে এখনো পর্যন্ত মালয়েশিয়ার প্লান্টেশন কলিং এর কোনো ফ্লাইট এখনো পর্যন্ত ঢুকতেছে না, সকল ফ্লাইট বন্ধ। কোনো দালাল যদি আপনারা বলে যে আমার কাছে টাকা দেন, আপনার ফ্লাইট টিকিট কাটতেছি, আমি আপনার ফ্লাইট দেবো, সম্পূর্ণ গুজব, ভুয়া। এগুলা থেকে বিরত থাকুন সম্পূর্ণভাবে। মালয়েশিয়াতে কোনো ফ্লাইট, প্লান্টেশন সেক্টরে কোনো ফ্লাইট ঢুকতে পারবো না 31শে মার্চের পরে। আজকে এপ্রিল মাসের 4 তারিখ, 5 তারিখ, এখনো পর্যন্ত কোনো ফ্লাইট ঢুকার কোনো সম্ভাবনা নাই, ঢুকবে না। যদি না আবার নতুন করে যদি মালয়েশিয়ান ইমিগ্রেশন বিভাগ থেকে যদি ঘোষণা না দেয় যে সময়সীমা বৃদ্ধি করা হয়েছে, মালয়েশিয়ার নতুন কলিং ভিসা খোলা হবে নাকি, এই বিষয়ে একটু কথা বলি। আমি আগের সবগুলো ভিডিওতে বলছি মালয়েশিয়াতে নতুন কলিং ভিসা খোলার চান্স নাই এপ্রিল মাসের আগ পর্যন্ত। ঠিকই এখন কিন্তু এপ্রিল মাস চলতেছে, এখনো পর্যন্ত কলিং ভিসা খুলে নাই, তার মানে আবার নতুন করে কলিং ভিসা এখন খুলবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এপ্রিল মাসে একটা সম্মেলন করার কথা আছে মালয়েশিয়ান সরকারের কাছে, মালয়েশিয়াতে সফরে আসবেন, এই সমস্ত বিষয় নিয়ে হয়তো আলোচনা করবেন, এরপরে নতুন কলিং খোলার সম্ভাবনা। তবে উনি মালয়েশিয়ান সরকারের সাথে যে আলোচনা করবে তার ভিতরে প্রথম কথা বলবেন যে 18,000 কর্মী মালয়েশিয়া ঢুকতে পারে না তাদের বিষয়ে। তারপর যদি কথা বলে থাকেন তখন বলবেন যে মালয়েশিয়াতে যে অবৈধগুলো আছে এই অবৈধ লোকদের সুযোগ দেওয়ার কথা। তারপর যদি কথা বলেন সেটা হলো নতুন কলিংয়ের বিষয়। তার মানে দুইটা ধাপ পার করলে তৃতীয় ধাপ। তবে মালয়েশিয়ার নতুন যদি কলিং খোলে তাও অনেক দেরি আছে, 2 মাস 3 মাস অনেকদিন লেট হওয়ার সম্ভাবনা আছে। আমার ভিডিওটা হয়তো মন্ত্রণালয় কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস কারো কাছে যাবে না, যদি আপনারা শেয়ার করে ওনাদের কাছ পর্যন্ত ভিডিওটা পৌঁছে দিতে পারেন তাহলে ওনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে এই মুহূর্তে যেন মালয়েশিয়াতে নতুন কোনো কলিং না খুলে। আগে পুরাতন যে কলিংয়ের যে লোকগুলো আসছে 2022, 23, 24 সালে যে কর্মীগুলো আসছে ওদেরকে বৈধকরণ সিস্টেম মালয়েশিয়ান সরকারের কাছে ওদেরকে বৈধ করার আবেদনটা করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। মালয়েশিয়াতে এই বিগত কলিংয়ে প্রায় 8 থেকে 9 লক্ষ লোক আসছে, এর মধ্যে প্রায় 5 লক্ষ লোক অবৈধ আছে। এই অবৈধ লোকগুলো কই যাবে, কি করবে? এই অবৈধ লোক বৈধকরণ ছাড়াই যদি আবার নতুন করে কলিং খোলা হয় তাহলে নতুন যে লোকগুলো আসবে তারাও যে কোনো ক্ষতির সম্মুখীন হবেন এবং পুরাতন যে কলিংয়ে যারা আসছে তারা অবৈধ আছে তারা তো ক্ষতির সম্মুখীন হবে না। আগে বৈধকরণ চালু করা হোক, তারপরে আবার যদি নতুন কর্মীর সংকট দেখা দেয় তখন আবার নতুন করে কলিং কর্মী নিয়ে আসা হোক। আর ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।